জয়গুরু। সত্য নামে মরা মানুষ বেঁচে গেল। রাতুলপাড়ার শ্রীযুক্ত শ্রীকান্ত সরকার মহাশয় ভয়ানক পীড়িতাবস্থায় সপরিবারে কুষ্টিয়াতে রহিয়াছেন। গুরুদাতাগণ প্রাণপণে যত্ন, শুশ্রূষা ও চিকিৎসার ব্যবস্থা করিয়াছেন। বড় বড় MBBL, MS ডাক্তারগণ রোগীর জীবনের কোনো আশা নাই বলিয়া জবাব দিয়াছেন। হোমিওপ্যাথিক মতে চিকিৎসা করিয়া আমিও কৃতকার্য হইতে পারিলাম না। রাত্রে মুক্তারবাবু বীরেন্দ্রনাথ রায় ও আমার কম্পাউন্ডার শ্রীমান উপেন্দ্রনাথ দে রোগীর শুশ্রূষা ও প্রহরায় নিযুক্ত হইলেন। তাহারা খুব নাম করিতেছেন এই সত্যনাম। নিশীথকালে শ্রীকান্তের প্রাণপক্ষী দেহপিঞ্জর পরিত্যাগ করিল। এত রাত্রে প্রকাশ করা উচিত নয় বিবেচনায় তাহারা চুপ করিয়া রহিলেন। পরে তাহারা পরামর্শ করিলেন যে এই সত্যনামে অনেক মুমূর্ষ এবং মৃত ব্যক্তি বাঁচিয়া গিয়াছে, ইহাকে নাম দ্বারা চেষ্টা করিয়া দেখিলে হয়। এই বলিয়া তাহারা প্রাণপণে নাম করিতে লাগিলেন এবং তাহার মুখে একটু চরণামৃত ঢালিয়া দিলেন। রজনী প্রভাত হইবার সঙ্গে সঙ্গে শ্রীকান্ত আবার বাঁচিয়া উঠিলেন। আনন্দের আর সীমা নাই। সকলেরই যেন স্বপ্নবৎ হইতে লাগিল। জয় গুরু।